পাঁচটা এমন আমল আছে, আল্লাহ রসুল বলেন আমার কোন উম্মত উম্মতি যদি পাঁচটা আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসবেন। আল্লাহ যদি কাউকে ভালোবাসেন, নাদা জিবরিল, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডাকে, ডেকে বলেন, ও জিবরিল শোন শোন শোন, ওই যে ওই গ্রামের অমুক বান্দাকে আমি আল্লাহ ভালোবাসি, জিবরিল তোর দায়িত্ব হলো সরাসরি তুই তাকে ভালোবাস। সুবহানাল্লাহ বলেন। এবার জিবরিল সব ফেরেশতাদের সামনে একটা কনফারেন্স ডেকে বলেন, ফেরেশতা মণ্ডলী তোমরা শোনো, আমি হলাম তোমাদের নেতা, অমুক গোলামকে আল্লাহ ভালোবাসেন, আমি জিবরিল ভালোবাসি, তোদের দায়িত্ব তোরা সবাই ওই বান্দাটাকে ভালোবাস। আমার রসুল বলেন, ওই যে ফেরেশতারা ওই ব্যক্তিকে ভালোবাসা শুরু করে, আর ওই ব্যক্তির সম্মান, ওই ব্যক্তির মর্যাদা দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দেয়। এই জন্য মানুষ হয়ে মানুষকে ভালোবাসার দরকার আছে না নাই? মানুষ হয়ে আমরা মানুষের প্রতি দয়া করব। কেউ যদি একে অপরের উপরে দয়া করে, আল্লাহ রসুল বলেন আল্লাহ হলেন সবচাইতে বড় দয়াল আল্লাহ। মানুষ হয়ে মানুষকে ভালোবাসতে হবে। পাঁচ আমলে আল্লাহ তাকে ভালোবাসবেন। এক নম্বর হলো হুব্বুন নাস, মানুষ হয়ে মানুষকে ভালোবাসতে হবে। আজকে সমাজস্থ অনেক মানুষ আছে, এক পরিবারের মানুষ কি খায়, পাশের পরিবারের মানুষ খোঁজ নেয় না। বলেন তো মুসলমান গ্রামের মধ্যে এমন মানুষ আছে না নাই? অথচ মুসলমানের দায়িত্ব, তুমি যখন রান্না করবা তরকারিতে ঝোল বেশি দিবা, পাশের বাড়ির কেউ যদি না খায় তোমার দায়িত্ব হলো তোমার খাবারটা তুমি ভাগাভাগি করে খাও। রসুল বলেন একজনের খাবার দুইজনের জন্য যথেষ্ট। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে যদি প্রিয় হতে হয় তাহলে মানুষকে ভালোবাসেন, জোরে কোন ইনশাআল্লাহ। দুই নম্বর আমল হুব্বু সিমাইল কোরআন। রসুল বলেন কোরআন শোনাকে ভালোবাস। এই যে একটা নুরানি মাদ্রাসা, আমার দুইটা সন্তান এখানে পড়ে, আপনার সন্তানকেও এখানে পাঠান, কারণ কোরআনে কারিম যদি পড়ে কেউ যদি রাস্তায় দাঁড়িয়ে শোনে, আল্লাহ রসুল বলেন উম্মত, কেউ যদি কোরআন পড়ে একটা অক্ষর দশ নেকি, আল্লাহু আকবার। কেউ যদি শোনে সম পরিমাণ নেকি পাই। আপনি রাস্তা দিয়ে গমন করবেন, আপনার সন্তানের জবান থেকে একটা অক্ষর শুনলে সেও দশ নেকি, আপনিও দশ নেকি। সুবহানাল্লাহ কন, আর জোরে একবার বলেন আল্লাহু আকবার। পাঁচ আমলে আল্লাহর কাছে সেরা হওয়া যায়। দুই নম্বর আমল হলো হুব্বু সিমাইল কোরআন, বেশি বেশি আমরা কোরআন শুনবো, বলেন ইনশা। কিন্তু আজকে যুবক যুবতীদের কোরআন শোনা কমে গেছে।
কানের মধ্যে ইয়ারফোন গুঁজে নাই, রাস্তা দিয়ে যায় ঠিকই, কোরআন শোনে না, শোনে গান। কথা বলেন আছে না নাই? এই গান শুনলে তোমার কোনো ফায়দা নাই। দেখবা রাস্তাঘাটে অসংখ্য অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে, দুর্ঘটনা বেড়ে গেছে, অনেক যুবক বাইক অ্যাক্সিডেন্ট করে মারা যায়। কথা বলেন ঠিক কিনা? এই যে আপনার কানের মধ্যে ইয়ারফোন, এই সময় যদি আপনি গান শুনতে শুনতে রাস্তায় ইন্তেকাল করেন, রহমতের ফেরেশতা আসবে না, আসবে গজবের ফেরেশতা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রসুল বলেন, হুব্বু সিমাইল কোরআন, কোরআন বেশি বেশি শোনো। সকাল বেলা কোরআন শোনো, দুপুর বেলা কোরআন শোনো, রাতের বেলাও কোরআন শোনো, আমরাও শুনবো ইনশা আল্লাহ। রসুলের একটা হাদিস থেকে বলে যায়, যেই ঘরে সূরা বাকারা উঁচু আওয়াজে তেলাওয়াত করা হয়, ওই ঘরের মধ্যে শয়তান প্রবেশ করতে পারে না। এই শয়তান জিন শয়তান, জিন শয়তানের প্ররোচনা আজকে চারিদিকে অনেক বেশি। আল্লাহর রসুলের হাদিস কখনো মিথ্যা হতে পারে? সূরা বাকারা বেশি বেশি পাঠ করবেন। আজকে এমন কোন ঘর নাই যেই ঘরে অ্যান্ড্রয়েড মোবাইল নাই, মোবাইলের মধ্যে সূরা বাকারার তেলাওয়াত দিবেন, লাউডলি বাড়িয়ে দেবেন, উঁচু আওয়াজে বাড়াবেন। যেই ঘরে সূরা বাকারার তেলাওয়াত হয় ওই ঘরের মধ্যে জিন শয়তান প্রবেশ করতে পারে না। বলেন আল্লাহু আকবার। তাহলে কোরআন শুনবো তো আমরা ইনশাআল্লাহ। পড়েন। পৃথিবীতে অসার গল্প শুনে কোনো ফায়দা নাই। দোকানপাটে চায়ের আড্ডাখানায় বসলে ওখানে কোরআন শোনা হয় না, হয় টেলিভিশনে নাটক, না হয় সিনেমা, না হয় গান। আর যদি ওটা বন্ধ থাকে, পাশে বসে অনেক মানুষ আছে, শুধু এর নামে গীবত, ওর নামে পরনিন্দা, ওর কথা এর সঙ্গে লাগানো, এইগুলাই চায়ের দোকানে বেশি হয়। কথা বলেন ঠিক কিনা? এইগুলো কথা শুনে কোনো ফায়দা নাই। রাসূল বলেন, আল্লাহর কাছে যদি প্রিয় হতে চাও, আল্লাহর কাছে যদি পেয়ারা হতে চাও, ও আমার এলাকার জনগণ, আল্লাহর রসুলের ভাষ্য কখনো মিথ্যা নয়। সেই রসুলের ভাষ্যকে আমি ডেলিভার করছি শুধু অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে। আল্লাহর কাছে প্রিয় হতে চাও, পাঁচটা আমল করো। এক নম্বর, মানুষকে মহব্বত করো আল্লাহর জন্য, মানুষের সঙ্গে ঘৃণা পোষণ করো তবুও সেটা আল্লাহর জন্য। দুই নম্বর, বেশি বেশি কোরআন শোনাকে ভালোবাসো, আমরাও বাসবো ইনশা। তিন নম্বর আমল হলো ইত্তেবা সুন্নাহ, সুন্নাহর অনুসরণ করতে হবে। আজকের সমাজে সুন্নাহ একদম বিদায়। আজকের সমাজ থেকে সুন্নাহর বিদায় ঘন্টা বেজে গেছে। একদিন রাসূল আমার সাহাবীদেরকে নিয়ে বসা, পেছন দিক থেকে একজন সাহাবী আসলেন, ডেকে বলেন, মাতাস সাআ ইয়া রাসূলুল্লাহ, নবী বলেন তো কিয়ামত কবে হবে?
নবীজি আমার চুপটি মেরে বসে আছেন। সাহাবীকে বললেন, মা ইস্তাদাত লাহা, সাহাবী বলো তো কিয়ামতের জন্য তোমার আমল কেমন? কিয়ামত কঠিন দিন, এই দিনটা সহজ নয়, কিয়ামতের ব্যাপারে তোমার আমল কেমন বলো, কিয়ামতের জন্য কেমন প্রস্তুতি নিয়েছো বলো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, লা কাসীর মিনাস সালাতি, তেমন কোন নামাজ পড়ি নাই, ওয়ালা মিন সাওমিন, তেমন বেশি রোজা করি নাই, ওয়ালা মিন সাদাকাতি, তেমন কোন দানও করি নাই। ইয়া রাসূলুল্লাহ, তবে একটা আমল করছি, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আমার কলিজার চাইতে বেশি, আমি আমার নিজের চাইতে বেশি আল্লাহ এবং রসুল দুইজনকে ভালোবেসেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবী, আর কোনো টেনশন নাই, আর কোনো ভয় নাই, দুনিয়াতে যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত এবং জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য সুন্নাহকে অনুসরণ করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রসুল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নাহকে ভালোবাসলো সে যেন আমি রসুলকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো আমি রসুল বললাম পাশাপাশি দুইজন জান্নাতে থাকবো। বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা বলি আমরা সবাই রসুল সেনা, ভয় করে না বুলেট বোমা, রসুলের অপমান সহ্য হয় না। অথচ রসুলের সুন্নাহ ছিল মুখে দাড়ি রাখা, অনেকে দাড়ি রাখে না, কথা বলেন আছে না নাই? আল্লাহ রসুলের আপ টু বটম মাথা থেকে পা পর্যন্ত সুন্নাহ মানার দরকার আছে না নাই? আল্লাহ রসুল বলেন পাঁচটা আমল আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবা। তিন নম্বর আমল হলো আল্লাহর রসুলের ইত্তেবা সুন্নাহ, পুঙ্খানু সুন্নাহ মানবো ইনশা। আল্লাহ রসুল বলেন, আমি রসুলের সুন্নাহ যেই ব্যক্তি আঁকড়ে ধরতে পারবে কোনোদিনের জন্য পথ হারা হবে না। আজকের সমাজের মানুষ পথ থেকে বিচ্যুত হয়ে গেছে, অথচ রসুল আমার বিদায় হতে বলেন দুইটা জিনিস রেখে গেলাম, তারাকতু ফীকুম আমরাইন, দুইটা জিনিস রেখে গেলাম, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যদি তোমরা মাড়ির দাঁতের মতো শক্ত করে আঁকড়ে ধরতে পারো, লান তাদিল্লু, পথ হারাবা না। ও মুসলমান, রসুল বললেন এক নম্বর কোরআন, দুই নম্বর আমি রসুলের সুন্নাহ। আজকে জানতে চাই বলেন, কোরআন আজকে সমাজে আছে না নাই? রসুলের সুন্নাহ আছে না নাই? কিন্তু আমাদের পথ খুঁজে পাই না, কারণ হলো কোরআনও ধরি নাই, সুন্নাহও ধরি নাই। কথা বলেন ঠিক কিনা?
আজ থেকে নিয়ত করে নেন, আল্লাহর কাছে প্রিয় হতে গেলে, আল্লাহর দয়া লাভ করতে গেলে অবশ্যই পাঁচটা আমল আমরা ছেড়ে দেব না ইনশাআল্লাহ। চার নম্বর আমল হলো ইবতিলাউল হায়াত, জীবনে পরীক্ষা আসবে। আল্লাহ বলেন জীবনে যদি কারো পরীক্ষা আসে দুইটা মাধ্যমে আমি আল্লাহর কাছে যাও। জীবনে মানুষ পরীক্ষার মধ্যে নিপতিত হবে, এমন কোন মানুষ নাই যার জীবনে পরীক্ষা নাই। কারো জীবনে পরীক্ষা একটু ছোট হয়, কারো জীবনে পরীক্ষা একটু মাঝারি হয়, কারো জীবনে পরীক্ষার মানটা বড়। আল্লাহ বলেন আস্তাঈনু বিস-সবর ওয়াস-সালাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, পাঁচটা বিষয় দিয়ে স্পেশালি আমি পরীক্ষা করব, দুইটা আমলের মাধ্যমে চাও। এক নম্বর নামাজ আদায় করো, আর দুই নম্বর সবর ইখতিয়ার করে আমি আল্লাহর কাছে চাও। আমি আল্লাহর কাছে কেউ চাইলে আমি আল্লাহ সেটা দিয়ে দেই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইতে হবে। এক নম্বর নামাজ। আল্লাহ বলেন উসজুদ ওয়াকতারিব, ও গোলাম, আমি আল্লাহর কদমে সেজদা দাও, আমি আল্লাহ তোমার কাছাকাছি হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। পাঁচ আমলে রাসূল বলেন আল্লাহর পেয়ারা হওয়া যায়। এক নম্বর আল্লাহর রাসূল বলেন মানুষকে ভালোবাসো। দুই নম্বর আল্লাহর রাসূল বলেন কোরআনুল কারীম তেলাওয়াতকারীর তেলাওয়াত শোনো। তিন নম্বর সুন্নাহকে অনুসরণ করো। চার নম্বর জীবনে পরীক্ষা আসবে, ধৈর্য ধারণ করো, আল্লাহর কাছে চাও। বলেন ইনশাআল্লাহ। আর পাঁচ নম্বর আমল হলো আল্লাহর রাসূল বলেন, ও আমার উম্মত, আল্লাহর কাছে পেয়ারা হতে চাও, জান্নাত যদি পাও, জান্নাত যদি কামনা করো, পাঁচ নম্বর হলো আখিরুল কালাম লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি তোমার অন্তিম লগ্নের জবান দিয়ে লা ইলাহা বের করো। তার মানে কালেমা, কালেমার উপরে অটল আর অবিচল থাকতে হবে। কালেমার উপরে আমরা থাকতে চাই কি চাই না? কেউ যদি কালেমার উপরে টিকে থাকে, মুখ দিয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রসুল বলেন যদি অন্তরের সঙ্গে মুখের মিল থাকে আল্লাহ তাআলা দাখালাল জান্নাত, তারে জান্নাতি বানাবেন। সুবহানাল্লাহ। তিরমিজির একটা হাদিস বলি, আল্লাহর হাবিব বলেন কিয়ামতের দিন একটা মানুষ যখন বিচারের জন্য সামনে ডাকা হবে, তার সামনে দাঁড়িয়ে পাল্লা কায়েম করে দেওয়া হবে। দাঁড়ি পাল্লা চেনেন আপনারা? চেনেন দাঁড়ি পাল্লা? দাঁড়ি পাল্লার দুইটা প্রান্ত থাকে, একটা হলো ডান পাল্লা, আরেকটা হলো বাম পাল্লা। আল্লাহর রসুল বলেন একটা ব্যক্তিকে সামনে ডাকা হবে, ওই ব্যক্তির সওয়াবের যত খাতা আছে, সবগুলো খাতা ডান পাল্লাই দেওয়া হবে, বদির খাতাগুলো বাম পাল্লায় দেওয়া হবে। আল্লাহ রসুল বললেন, যেই পাল্লা ভারী ওই পাল্লা অনুযায়ী জান্নাত অথবা জাহান্নাম। একটা ব্যক্তিকে ডাকা হলো, তার বাম পাল্লা মানে গোনাহের পাল্লার মধ্যে মোটা মোটা খাতা তুলে দেওয়া হলো। এই খাতার সংখ্যা হলো নিরানব্বইটা। রসুল আমার বলেন, এক একটা খাতা এত মোটা এত বড়, মাদ্দাল বাসার, এই চোখ দিয়ে যত দূর দেখা যায় এত বড় বড় খাতা, খাতার সংখ্যা হলো নিরানব্বইটা। মুসলমান বুঝে থাকলে বলেন তো খাতার সংখ্যা কয়টা? নিরানব্বইটা খাতার মধ্যে শুধু গোনা লেখা আছে, কোনো সওয়াব নাই। এবার লোকটা চিন্তা করবে, জাহান্নামে যাওয়া ছাড়া আমার বোধ হয় কোনো উপায় নাই। রসুল আমার বলেন, আল্লাহ সেদিন বলবেন, বিন্দু পরিমাণ জুলুম আমি আল্লাহ কারো প্রতি করব না। ফেরেশতাকে বলা হবে, একটা কাগজের টুকরা লাও, ডান পাল্লাই তুলে দাও। ডান পাল্লাই তুলে দেওয়া হবে, সঙ্গে সঙ্গে কাগজের টুকরাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। লোকটা চিন্তা করবে, আহারে, বাম পাল্লায় এতগুলো খাতা, এতগুলো গুনাহের খাতা, ডান পাল্লা ফাঁকা, কি এমন লেখা আছে কাগজে দেখি। কাগজের টুকরাটা নেবে, নেওয়ার পরে দেখবে এই যে জবানে মোবারক দিয়ে একবার কালেমা পড়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা কালেমা লেখা আছে। জোরে বলুন আল্লাহু আকবার। এই কালেমার জবান আর অন্তর এক হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন বান্দাটারে জান্নাতি বানায় দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কালেমার সঙ্গে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে না নাই?